রোজ হাসরের ময়দানে সবচাইতে গরিব দরিদ্র ব্যক্তি কে হবে? সাহাবায়ে কেরাম জবাব দেয়, সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। পয়গম্বর জানায়া দেয়, ওগো সাহাবীরা, রোজ হাসরের ময়দানে আল্লাহর এক বান্দা পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে জান্নাতে যাওয়ার জন্যে আল্লাহ তাআলার অপেক্ষায় অপেক্ষমান থাকবে, অপেক্ষা করতে থাকবে। ঠিক এই মুহূর্তে কয়েকজন ব্যক্তি দাঁড়ায় যাবে, আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে আপনার এই ব্যক্তি আমাদের হক নষ্ট করেছিল, জুলুম নির্যাতন অত্যাচার করেছিল, জমিন দখল করেছিল, দুনিয়ার বিচারকদের কাছে বিচার দিয়েছিলাম, দুনিয়ার ক্ষমতাসীনদের কাছে বিচার দিয়েছিলাম, ন্যায় বিচার পাই নাই গো আল্লাহ। আজ রোজ হাসরের ময়দানে আপনি আমাদেরকে ন্যায় বিচার করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, বান্দারে টেনশন করিস না, চিন্তা করিস না, চিন্তা করিস না, আজ হাসরের ময়দানে কারো উপরে বিন্দু পরিমাণ জুলুম করা হবে না, জুলুম করা হবে না, সকলের হক সকলকে বুঝাইয়া দেওয়া হবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, দুনিয়াতে তো মানুষের হক নষ্ট করে এখন পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে জান্নাতের অপেক্ষায় রইছ রে বান্দা, যার হক যেই পরিমাণে নষ্ট করেছ তার সম পরিমাণ নেকি দিয়া দাও, নেকি দিয়া দাও। বান্দা এবার নেকি দিতে থাকবে, নেকি দিতে থাকবে, নেকি দিতে দিতে এমন অবস্থা হয়ে যাবে পাহাড় সম পরিমাণ নেকি বিন্দু পরিমাণ আর বাকি নাই, কিন্তু পাওনাদার এখনো শেষ হয় নাই, পাওনাদার এখনো বাকি আছে। আল্লাহ তাআলা বলবেন, বান্দা এখন কি করবা? এবার ওই ব্যক্তি বলবে, আল্লাহ নেকির পাহাড় নিয়ে চলে আসছিলাম, নেকির পাহাড় তো ফুরায় গেছে গো আল্লাহ, এখন আমার কি করার? আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে যাও, ওই সকল ব্যক্তিদের গুনাহগুলা তোমার কাঁধের মধ্যে নিয়ে নাও। এবার বান্দা মানুষের যেই পরিমাণ হক নষ্ট করেছিল ওই পরিমাণ গুনাহ নিতে নিতে এমন অবস্থা হয়ে যাইবে, যেই ব্যক্তি নাকি পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে আসছিল, ওই ব্যক্তি এখন পাহাড় সমপরিমাণ গুনাহ নিয়া জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ।
এটা হলো বান্দার হক।
এটা হলো বান্দার হক।
এজন্যে সুখে থাকেন, দুঃখে থাকেন, কষ্টে থাকেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনার দ্বারা আমার দ্বারা যেন বান্দার কোনো হক নষ্ট কোনোদিন না হয়।
এজন্যে থাকে দুঃখে থাকে কষ্টে থাকে, অবস্থায় থাকেন না কেন, তারা যেন বান্দার হক নষ্ট কোনোদিন।
কেন?
কেন?
আল্লাহর হক নষ্ট হলে আল্লাহ মাফ করবে, কিন্তু বান্দার হক নষ্ট হলে আল্লাহ তো মাফ করবেন না, বান্দাও মাফ করবে না।
আল্লাহ মাফ করবে, বান্দার হক হলে আল্লাহ তো মাফ করবেন না, বান্দাও মাফ করবে না।